ওদিকে গ্রামের নরখাদক পিঁপড়ের কথা গ্রামের বাচ্চারা দৌড়ে এসে চাঁদকে জানায়।
কি ব্যাপার শুভ, এভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে? তোরা তখন চলে আসার পর বিশাল আকৃতির পিঁপড়ের দল আমাদের আক্রমণ করে।
শুভ চাঁদকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে চাঁদ বলে,
আমার বন্ধুদের দিকে হাত বাড়ানো, আমি কিছুতেই ওই পিঁপড়ের দলকে ছাড়বো না।
কিন্তু চাঁদ, তুমি কি করে জানবে পিঁপড়ের দল এখন কোথায়?
রাজগুরুই পারবে এই ব্যাপারে আমাকে সাহায্য করতে।
চাঁদ কথা বলে রাজগুরুকে স্মরণ করে।
রাজগুরু, কোথায় আপনি? আমাদের সাহায্য করুন।
চাঁদের প্রার্থনা শুনে রাজগুরু নীল পাহাড় থেকে পলাশপুর গ্রামে চাঁদের কাছে আসে।
রাজগুরু, আপনি এসেছেন, আপনাকে এই মুহূর্তে অনেক প্রয়োজন। নরখাদক পিঁপড়ের দলেরা আমাদের গ্রামে আক্রমণ করেছে, আমার দুই বন্ধুকে ধরে নিয়ে গেছে।
আমি সবই জানি, আর সে কারণেই তোমাকে সাহায্য করার জন্যই এখানে আমি এসেছি। তুমি এখন যুবক, আর দৈব শক্তির মাধ্যমে আমার উপর আদেশ এসেছে তোমাকে সঠিক পথের দিশা দেখানোর জন্য।
রাজগুরু, এখন তবে আমাকে বলে দিন আমি কিভাবে ওই নরখাদক পিঁপড়ের দলকে খুঁজে বের করব?
নরখাদক পিঁপড়ের দলেদের বাস পাতালপুরী কৃষ্ণ গহ্বরে। তোমাকে তোমার শক্তির সাহায্যে পাতালপুরের কৃষ্ণ গহ্বরে পৌঁছাতে হবে।
আমার শক্তির সাহায্যে মানে? আমার কি পাতালপুরীতে যাওয়ার মতো শক্তি আছে?
অবশ্যই আছে, আর যত সময় যাবে তোমার শক্তি ততই বৃদ্ধি পাবে। আর তোমার শক্তির খোঁজ তোমাকেই করতে হবে। এবারে তুমি পাতালপুরের কৃষ্ণ গহ্বরের উদ্দেশ্যে রওনা দিতে পারো।
রাজগুরু আর মেহেরিমাকে বিদায় জানিয়ে চাঁদ সে স্থান থেকে পাতালপুরীর উদ্দেশ্যে রওনা দেয়।
রাজগুরু তো বলে দিলেন আমার শক্তির সাহায্যে আমি পাতালপুরীতে পৌঁছতে পারবো, কিন্তু আমি কিভাবে সেখানে যাব? আমার কোন শক্তির মাধ্যমে? কিছুই তো বুঝতে পারছি না আমি।
চাঁদ কথা বলে নিজের অজান্তেই চোখ বন্ধ করল, আর তখন চাঁদের কপাল থেকে উজ্জ্বল আলোকরশ্মি বেরিয়ে পাতালপুরীর কৃষ্ণ গহ্বরে যাওয়ার পথ তৈরি হয়ে গেল।
এই তো ভূগর্ভের তলদেশে পথ তৈরি হয়ে গেছে। এই পথে গেলেই হয়তো আমি কৃষ্ণগহ্বরে পৌঁছতে পারবো।
চাঁদ একথা বলে সে পথ দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে, কিন্তু কিছুটা পথ যেতেই চাঁদের সামনে ভয়ঙ্কর সাপ চলে আসে।
এ কি, এত সাপ চারদিকে! এরা তো আমাদের দিকে এগিয়ে আসছে।
ক্রমশ সব সাপেরা চাঁদের দিকে এগিয়ে আসলে চাঁদ পেছন দিকে পেছোতে থাকে, আর পিছিয়ে যেতে যেতে হঠাৎ করে এক গর্তের মধ্যে চাঁদ পড়ে যায়।
এ কি, এ আবার কোথায় এসে পড়লাম আমি? দেখি সামনের দিকে এগিয়ে যাই।
চাঁদ একথা বলে সামনের দিকে এগিয়ে যেতেই এক ভয়ঙ্কর প্রাণী এসে চাঁদের সামনে দাঁড়ায়।
এই যুবক, কে তুই? এই কৃষ্ণ গহ্বরে আসার সাহস কোথা থেকে পেলি তুই? আমি চাঁদ। আমি এসেছি সমস্ত নরখাদক পিঁপড়েদের শেষ করে আমার বন্ধুদেরকে উদ্ধার করতে। কিন্তু সে সুযোগ তুই পাবি না। আমি কৃষ্ণ গহ্বরের দ্বাররক্ষক মলাস্কা। আমি তোকে পিঁপড়ে রাজ পর্যন্ত যেতেই দেব না। বেশ, তুমি যদি নিজে থেকে নিজের মৃত্যুকে ডেকে আনো, সেক্ষেত্রে আমার তো কিছু বলারই থাকে না। তবে মরো তুমি।
কথা বলে চাঁদ নিজের জাদু শক্তির সাহায্যে জাদু তলোয়ার নিয়ে আসে আর সে তলোয়ারের সাহায্যে মলাস্কার সাথে যুদ্ধ করতে যায়। চাঁদ সেই প্রাণীকে মারতে গেলে সেই প্রাণী নিজের ভয়ঙ্কর সুর দ্বারা চাঁদকে পেঁচিয়ে দূরে ফেলে দেয়।
<laughs> বলেছিলাম আমার সাথে লড়াই করতে আসিস না, এখন মর তুই।
চাঁদ উঠে দাঁড়ায় আর আবারও দৌড়ে যেয়ে নিজের সমস্ত শক্তির সাহায্যে মলাস্কাকে আঘাত করে। মলাস্কার সুর কেটে ফেলে।
দেখ মলাস্কা, তোর মৃত্যু এখন সময়ের ব্যাপার।
চাঁদ আবারও মলাস্কার উপর আঘাত করে আর শিরোচ্ছেদ করে মলাস্কাকে মেরে ফেলে।
আমি পারলাম না কৃষ্ণগহ্বরের দ্বার রক্ষকের দায়িত্ব পালন করতে, আমি পারলাম না।
মলাস্কাকে মেরে চাঁদ সামনের দিকে এগিয়ে যেতেই নরখাদক পিঁপড়েদের তৈরি করা এক ফাঁদে পড়ে জালে আটকে যায়।
এ কি, এ আবার কোথা থেকে এলো? পিঁপড়েরাজ, আমার মনে হয় এই মানুষের বাচ্চাটা আমাদের রাতের খাবার হয়ে আমাদের কাছে এসেছে। বেশ ভালোই হলো বল, তোদের আজ আর কষ্ট করে কোনো মানুষ ধরে আনতে হবে না। আমার বন্ধু কোথায় বল? আমি এসেছি আমার বন্ধুদেরকে উদ্ধার করে নিয়ে যেতে। তোরা আমার দুই বন্ধুকে আজ তুলে এনেছিস, আমার বন্ধু কোথায় বল? <laughs> তোর বন্ধুরা তো কখন পেটের খাবার হয়ে গিয়েছে।
এরপর বড় এক ঢেকুর তুলে পিঁপড়েরাজ বলে,
এতক্ষণে হজম হয়ে গেছে, <laughs> আর এখন তুই হবি আমাদের খাবার।
নিজের বন্ধুদের মৃত্যুর সংবাদ শুনে চাঁদ প্রচণ্ড রেগে গেল আর রাগের বশে নিজের সমস্ত শক্তির সাহায্যে সেই জাল ছিঁড়ে বেরোনোর চেষ্টা করলো।
আমি এখনই তোদেরকে শেষ করব। এতটুকু বাচ্চা কি বলে রে, ও নাকি এই জাল ছিঁড়ে বের হবে।
পিঁপড়েরাজ আর বাকি নরখাদক পিঁপড়েরা চাঁদকে নিয়ে মজা করছিল আর চাঁদ এদিকে নিজের সমস্ত শক্তি দিয়ে শেষ পর্যন্ত জাল ছিঁড়ে বেরিয়ে এলো।
নরখাদকের দল, এবার তোরা সবাই মরবি।
চাঁদ একথা বলে নিজের অজান্তেই চোখ থেকে আগুনের গোলা বের করতে লাগলো আর সে আগুনের গোলার তোপে একে একে সব পিঁপড়ে পুড়ে যেতে লাগলো।
আহ, পিঁপড়েরাজ, বাঁচান আমাদের, বাঁচান! আহ, মরে গেলাম, বাঁচান পিঁপড়েরাজ! এ কি হচ্ছে? এই কোন যুবক? এত শক্তি কোথা থেকে পেল? না, আমাকে এখান থেকে পালাতে হবে।
পিঁপড়ে রাজ একথা বলে সে স্থান থেকে পালানোর চেষ্টা করে, আর চাঁদ পেছন থেকে নিজের চোখ থেকে বেরোনো আগুনের গোলার সাহায্যে পিঁপড়ে রাজকেও পুড়িয়ে শেষ করে ফেলল এবং সাথে এটাও জানতে পারল যে চাঁদের আরও একটি শক্তি আছে, আর সেটি হলো চাঁদ রেগে গেলে চাঁদের চোখ দিয়ে আগুনের গোলা নিক্ষিপ্ত হয়।
সব নরখাদক পিঁপড়েদের তো আমি শেষ করতে পারলাম, কিন্তু আমার বন্ধুদের উদ্ধার করতে পারলাম না। কোন মুখে গ্রামে ফিরে যাব আমি?
চাঁদ একথা বলে মন খারাপ করে গ্রামে ফিরে আসে।
আমি জানতাম চাঁদ, তুমি তোমার এই যুদ্ধে জয়ী হবে।
কিন্তু রাজগুরু, আমি বন্ধুদের তো বাঁচাতে পারলাম না।
মন খারাপ করো না চাঁদ, বিধাতার ইচ্ছের উপরে আমাদের কারো কোনো হাত নেই।
চাঁদ, এভাবে আর কতদিন মন খারাপ করে ঘরের ভেতর বসে থাকবে? চলো আমরা বরং বাইরে গিয়ে সকলের সাথে খেলি।
আমার দুই বন্ধুকে আমি বাঁচাতে পারিনি মেহরিমা, আমি ওদেরকে ভুলতে পারছি না।
এভাবে ভেঙে পড়লে কি করে চলবে বলো তো? তোমাকে যে অনেক শক্ত হতে হবে। তুমি আমাদের সকলের গর্ব।
তখনই ঘরে চাঁদের মা সুমনা আসে আর বলে, বাবা, তোর জন্য আমি আজ পায়েস রেঁধেছি, তোর না এটা খুব পছন্দ?
কিন্তু মা, আমার খেতে ইচ্ছে করছে না।
তো বেশ তো, না খেলি তুই। মা, আমাকে দাও তো, ওর ভাগের পায়েসটাও আমিই আজ খাবো।
এভাবেই সকলে মিলে চাঁদের মন ভালো করার চেষ্টা চালাচ্ছিল, কিন্তু কিছুতেই চাঁদের মন যেন ভালো হচ্ছিল না। বেশ, তুই কোনো কথাই শুনবি না তো? আমিও আজ কিছু খাবো না, এই বলে দিলাম।
মা, এই তো মা, আমি খাবো। কই দাও, পায়েস দাও।
এই তো আমার সোনা ছেলে। সুমনা চাঁদকে পায়েস খাইয়ে দিচ্ছিল, আর ঠিক তখনই সে রাজ্যের দুই প্রহরী আসে চাঁদের বাড়ির সামনে।
এটা কি জেলে স্বপনের বাড়ি? আর চাঁদ কি বাড়িতে আছে?
এ সময় আবার কে এলো?
আমি দেখছি মা, তুমি ভাইকে পায়েসটুকু খাইয়ে দাও।
চন্দ্রা এরপর বেরিয়ে দেখে রাজপ্রাসাদের দুই প্রহরী তার বাড়ির সামনে এসেছে। এটা দেখে চন্দ্রা ভীষণ ভয় পেয়ে যায়।